এরা আরও বহুত মানুষের এখানে মারধর করছে, এটা প্রমাণ আছে। বাজারে অনেক ধরনের মারধর করছে, অথচ তারা হলো মেইন ডিলার, কিন্তু ওই যারা দূরের থেকে আসে তারা বেচে, হ্যাঁ তারা ধরে ধরে দুই একটা দেখা যে আমরা এই ভালো কাজ করি, কিন্তু মেইন তারা হইলো কাজ কারবার করে এখানে।
এলাকায় মাদ্রাসা আছে, স্কুল আছে, তারা বিভিন্ন ধরনের বাবা ব্যবসা, গাঁজা ব্যবসা করে।
তোরা এগুলো বন্ধ কর, কিন্তু তারা বন্ধ করে না। কিছুদিন আগে ওইখানে একটা চুরি হয়েছে, আমার বাতিজারে দিয়াতে চুরি করাইছে এই যে সুমন নামের ছেলেটা।
আপনারা আমার পিছনে যে লোকগুলো দেখছেন এরা হচ্ছে এই এলাকারই এলাকাবাসী এবং বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। স্কুল, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে তারা বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। তার কারণ হচ্ছে এই এলাকাটিতে মাদক কারবারি ও এবং সেবনকারীদের উৎপাত বেড়ে গেছে, যার অতিষ্ঠে আজকে তার প্রতিবাদ জানিয়ে আজকের এই এলাকাবাসী বিক্ষোভ মিছিল করছেন। তো এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। এখানকার যারা রয়েছেন, যারা মানববন্ধন দাঁড়িয়েছেন, তাদের কাছ থেকে আমরা জেনে নেব তাদের দাবিগুলো কি কি রয়েছে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
আজকে আমরা প্রতিবাদ সভা প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এই ফাউই গ্রামে মাদক বাবা ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। আমরা এলাকায় মাদ্রাসা আছে, স্কুল আছে, তারা বিভিন্ন ধরনের বাবা ব্যবসা, গাঁজা ব্যবসা করে। আমরা প্রতিবাদ করলে আমরা আমাদের নামে আরও বদনাম কয়, আমাদের নামে হুমকি দেয়, মামলা করব, হামলা করব, এই হুমকি দেয়।
এখানে আস্তানা তাদের।
বুঝলেন, মনির, সুমন, বিল্লাল, মানিক, মানিকের বঞ্জামাই জিলানি, আরও অনেক লোক আছে তারা।
সুমন, বিল্লাল। আমাদের এই মহল্লার ভিতরে মাদকের ব্যবসা অনেক দিন থেকে শুরু হয়ে গেছে। এটার ব্যাপারে আমরা বহুতবার তাদেরকে সতর্ক করাইছি। সতর্ক করার পরে এরপরে তারা আমাদের উপর আরও অত্যাচার শুরু করতে লাগছে। অনেকদিন আগ, কিছুদিন আগে আমি এই বাবা করে বাধা দিছি, আমাদের বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করে মহিলা আছে এখানে, আমি বাধা দিছি, বাধা দিছি আর আমার বাড়ি বাজার আই আক্রমণ করছে তারা মারধরের জন্য। আরও আরও আমার বাড়ি বলছে যে তোমার না মহিলারা সতর্ক করে দিবি, যদি আমাদেরকে কোনোদিন বাধা দেয় তাহলে তোর খবর আছে। এইটার ব্যাপারে আমরা অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু তারা কথা শোনে না। তাদেরকে কইছি তোরা ভালো হয়ে যা, ঠিক হয়ে যা, এই সমস্ত ছাইরা দাও, না হলে আমরা উপরে ইয়া করবো, কমপ্লেন করবো। তারা বলছে যে উপরে কেরা আছে, যে তুই কমপ্লেন কর, আমরা দেখতাম। এবং কি আমরা এরা হইলো সুমন, সুমন ওদুদ মেম্বারের ছেলে, পালাতক ছেলে ওদুদ মেম্বারের, তারপরে যে মানিক, তার জিলানি, তারপরে যে বিল্লাল, এরা বুঝিনি, এরা আরো বহুত মানুষের এখানে মারধর করছে, এটা প্রমাণ আছে। বাজারে অনেক ধরনের মারধর করছে, অথচ তারা হলো মেইন ডিলার, কিন্তু ওই যারা দূরের থেকে আসে তারা বেচে, হ্যাঁ তারা ধরে ধরে দুই একটা দেখা যে আমরা এই ভালো কাজ করি, কিন্তু মেইন তারা হইলো কাজ কারবার করে এখানে।
এরপরে কিছুদিন আগে তারা এই চুরির লোকও জড়িত। ধরেন আমরা একটা দরবার ডাক দিছি, তারা চুরি প্রমাণ হয়েছে, ওই স্যার আমরা বিচার করতে গেছি, এরা আমাদের উপরে আরও উপরের থেকে চাপ আসছে যে এই বিচার যাতে না হয়। তারা কারা? এখন আমরা এটার বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। সমাজ আপনার এখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বাজার আছে, তারপর তাদের বিরুদ্ধে যারা আমরা একা লড়তে পারি না, আমরা চাই আইনগত ব্যবস্থাভাবে সরকারিভাবে এটার জন্য কোনো অ্যাকশন নেয়।
আর সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে, কারণ এগুলো যখন না থাকে ভালো ফলা পাই না, মনে করেন যে নষ্ট হইতে আছে।
আমাদের এখানে অনৈতিক কাজ কারবার চলতেছে বিভিন্ন ধরনের, আর এই অনৈতিক কাজ কারবারগুলো অনেকে রাজনৈতিক ব্যবহার করে রাজনৈতিকভাবে তারা সফল হইতেছে। তো এই যে বাবা ব্যবসার কারণে আমাদের এলাকার ভিতরে বিভিন্নভাবে চুরি, বেশিরভাগই চুরি হচ্ছে মানুষের ঘরে ঘরে। তো এই প্রশাসনিকভাবে যদি তাদের ব্যবস্থা না নেয় তাহলে দিন দিন আমাদের এলাকার এই সমাজও নষ্ট হবে, যারা এই শিক্ষায় শিক্ষিত হবে তারাও নষ্ট হয়ে যাবে। তো আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে পদক্ষেপ নিয়ে যেভাবে এই যেভাবে সমাজমুক্ত এই এলাকাটা গড়ে তোলা যায় মাইজখার ইউনিয়নটা, সেভাবে আমরা আহ্বান করি প্রশাসনিকভাবে যেভাবে পারে এই তাদেরকে চিহ্নিত করে, যেহেতু নাম বলা হয়েছে এই চিহ্নিত লোকগুলাকে ধরুক, আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ সামনের দিকে।
তো আমরাও চাই যে প্রশাসনিক হোক, সাংবাদিকের মাধ্যমে, আমরা এলাকাবাসীর মাধ্যমে, সামাজিকের মাধ্যমে আমরা চাই যে তারা ভালো হয়ে যাক। কিন্তু আসলে কিন্তু আমরা যতবার চেষ্টা করছি তারা ভালো হইতেছে না। তো আপনারা আসছেন যখন এটা প্রচার করবেন যে মাদকের বিরুদ্ধে যখন প্রশাসনিকভাবে হইলেও এটা যখন নিয়ন্ত্রণ করা যায় আর কি।
ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে এর সাথে জড়িত করার চেষ্টা করতেছে। আমরা চাই যে প্রশাসনিকভাবে এটার জোরালো একটা পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে এই আস্তানারা যাতে যাতে এখানে না থাকে। পূর্বে যারা বক্তৃতা দিয়েছে বক্তব্য দিয়েছে তারা অনেকেরই নাম বলছে, এই এই নামগুলোই আসলে এই এলাকায় পরিচিত একটা ব্যবসায়িক এই নামের লোকেরা। আমরা চাই যে এই প্রশাসনিকভাবে আমরা চাই যে প্রশাসনিকভাবে মনে করেন যে একটা পদক্ষেপ নিয়ে এই আস্তানাগুলো ভেঙে দিয়ে এই লোকদেরকে জেলে পাঠিয়ে যাতে মনে করেন যে তারা ভালো হয়ে ফিরে আসতে পারে। যতদিন ভালো না হয় ততদিন তারা যাতে মনে করেন যে ছুটে না আসতে পারে। আর এলাকাবাসী বারবার তাদের বিচার করেছে বিভিন্ন অভিযোগের কারণে। বেশি বিচার করতে গেলে দেখা গেছে বেশি চাপ সৃষ্টি করলে এলাকার মানুষের উপরে হুমকি ধুমকি আসে।
এখানকার মানববন্ধনে অংশগ্রহণকারীদের দাবি, এই এলাকাটিতে মাদক সেবন এবং বিক্রয়কারীদের উৎপাতে বেড়ে গিয়েছে চুরি, ছিনতাই এবং ঘটছে বিভিন্ন অসামাজিক কার্যক্রম, যার প্রতিবাদে আজকে এলাকাবাসী মিলিত হয়ে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ করেছেন। তাদের দাবি, এই এলাকাটিতে যাতে করে কোনো প্রকার অসামাজিক কর্মকাণ্ড না চলে এবং মাদক সেবন এবং বিক্রি যাতে কোনো প্রকারে না হয়, সেই লক্ষ্যে উপজেলা প্রশাসন সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। Sohel Rana, my Chandina.
কুম আমি শনিবারে মাগরিবের লগে লগ সন্ধ্যা লগ কাজতে আইসি, আইসিয়া মনে করেন দোকানের সামনে একটা ইয়া ইয়া ছিল, হেন বসে রয়েছি। হ্যাঁ মনে করেন আমার তিনজন জোর করে উঠে উড়ে লয়ে গেছে, মানিক, সুমন, বিল্লাল নিয়া বলছে কেডা কেডা তোর এরম করছে, লাড়ি ছোড়া লয়ে রাখছে। একজনে ইয়া করে আরেকজনের নাম ক, আরেকজনে ইয়া করে একজনের নাম ক। আমি নাম না করলে মনে করেন মারধর শুরু করছে। তো বলছে কার কার নাম করছে, পরে কইছে মুকুল কাকার নাম কইতাম, পরে শরীফ ভাইয়ের নাম কইতাম, আপনার কাকার নাম কইতাম, আরও বহুত জনের সমাজের বহুত যত বিচারক আসছিল সবার নাম কইতাম কইছে। তো আমি এত নাম মনে কইতে পারতাছি না, মনে সবার নাম মনে করেন করছে। এরপরে এরপরে ইটালি ওই যে মুকুল কাকার নাম কইতাম কইছে, কয় পাঁচ লাখ টাকা বলে কন্ট্যাক্ট করতাম, মানে হ্যাঁ আমার কন্ট্যাক্ট করছে, এটা বেটা কইতাম কইছে। তো আমি কই এ কথা আমার কইছে না, আমার লগে তো মোবাইলে চালাই না, আমি ইউজ করি না, আমি কেন এই কথা বলবো। পরে তারা মারধর করছে বহুত রকমের। তো পরে মনে করেন তারপরে আমার রাতের এগারোটা বাজে আমার রাতের ছাড়ছে তারা হেরা, বুঝছেন। এরপর মাইরে লাউনার আমার হুমকি দিচ্ছে, এরপর মাইরে লাউনার হুমকি দিচ্ছে, কয় তুই যদি এ কথা না বলাস তোর সব সময় মনে কর সিকিউরিটি দেওয়ানোর।
চুরিতে আসিল নি সুমনে,
সুমন চুরিতে আসিল, এটা জড়িত আসিলই,
অর্থাৎ আপনি যে কথাগুলো বলছেন তারা কি এই কথাগুলো আপনার জোরপূর্বক করাইছে?
হ্যাঁ জোর বড় করেছে।
যে দুটা চুরি হয়েছে এই দুটা চুরির ভিতরে সুমন আসিল।
হ্যাঁ আমার নাম।